আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে আপনারা এখানে একটা বড় একটা ফিল্টার দেখতেছেন। আসলে ভাই সৌদি আরব কোথাও কোনো টিউবওয়েল নাই। আপনি সৌদি আরব আইলে আপনাকে পানি কিনা খাইতে হইব, এছাড়া কোনো উপায় নাই। সৌদি আরবের কিছু জনদরদি মানুষ আছে, কিছু ভালো মানুষ আছে, যারা রাস্তার পাশে এমন ব্যবস্থা করে দিছে যেন যারা আজনবী আছে তাদের জন্য সুবিধা হয়, তাদের জন্য সুবিধা হয়, তাই তারা এই ব্যবস্থাটা করে দিছে। যারা জনদরদি মানুষ, অনেকে ভালো মনের মানুষ আছে, তারা রাস্তার পাশে ভাই এমন একটা ফিল্টারের ব্যবস্থা করে দিছে। এখানে আপনার বড় গাড়ি দিয়ে এখানে পানি এনে দেওয়া যায়। এই যে আপনার এই যে ফিল্টারটা দেখতেছেন, এটা দিয়ে ঠান্ডা পানি আসে। যারা বাইরে যারা পরিশ্রমের কাজ করে, যারা শ্রমিকের কাজ করে, তাদের কলিজা ঠান্ডা করে এই পানি খেয়ে। আসলে সৌদি আরবের পানির দাম বেশি অনেক। আপনার যে বোতলটা আমাদের বাংলাদেশে বিশ টাকা, এখানে বোতলটা আটান্ন টাকা, একই বাংলাদেশের মতনই রেট পড়ে। আপনার পানির পিছিয়ে যাব গা প্রত্যেক দিন ঘরে দুই তিন টাকা করে যাব গা পানির পিছিয়ে। আর সৌদি আরবের যে বিষয়টা, কোথাও কোনো নিচ থেকে পানি আসলে সরবরাহ করা যায় না। এই পানিগুলা সব গাড়ি দিয়া গাড়ি দেয়া গাড়ি দেয়া এনে দেওয়া যায়। এটাই ভাই সৌদি আরব, এটাই ভাই প্রবাস। মানুষ অনেক কষ্ট করে বিদেশ, অনেক কষ্ট করে। যারা সৌদি আসেন নাই তারা আসলেই দেখতে পারবেন। এখানে আপনার পানিটাও কিনা খাইতে হইব। আসসালামু আলাইকুম।